চট্টগ্রামকে আধুনিক, পরিকল্পিত ও আন্তর্জাতিক মানের নগরীতে রূপান্তরের অঙ্গীকার করেছেন চট্টগ্রাম 10 আসনের প্রার্থী সাইদ আল নোমান। নগরীর খুলশী, বাহাদুরনগর, ঝাউতলা বাজার, নালাপাড়া ticket building, Ambagan Bastuhara, tiger pass colony সহ 13 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন তিনি। সাইদ আল নোমান বলেন, চট্টগ্রাম শুধু বাংলাদেশের অর্থনৈতিক প্রাণকেন্দ্র নয়, এটি হতে পারে দক্ষিণ এশিয়ার একটি বিশ্বমানের শহর। সঠিক পরিকল্পনা, টেকসই অবকাঠামো উন্নয়ন ও নাগরিক সেবার মান উন্নয়নের লক্ষ্যে সর্বাত্মক চেষ্টা থাকবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি। চট্টগ্রামে যাত্রা শুরু করতে যাচ্ছে Concord Muin Square shopping mall. 30 জানুয়ারি সন্ধ্যায় নগরীর নাসিরাবাদে প্রধান অতিথি হিসেবে শপিং মলের উদ্বোধন করবেন চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য পাঠ করেন কনকর্ড গ্রুপের head of business Mamun Abdul Kayum. এ সময় উপস্থিত ছিলেন ভূমির মালিক মুইন উদ্দিন ফারুক, নির্বাহী পরিচালক ফয়সাল আহমেদ, head of operation Mohammad Faisal Islam সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। জানাবো খেলার খবর।